যমুনা নদীর বুক চিরে সবুজ প্রকৃতির চাদরে মোড়ানো এই জনপদের নাম গোবিন্দপুর চর। চরটি মানিকগঞ্জ শিবালয় উপজেলায় অবস্থিত থাকলেও মানিকগঞ্জ, সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল এই তিনটি জেলার মাঝামাঝি হওয়ায় তিনটি জেলার মানুষ একসাথে বসবাস করে থাকেন। দুর্গম এই চরে বিদ্যুৎ, যানবাহন কিংবা কোনো ধরনের জরুরি সেবা না থাকায় বিভিন্ন প্রয়োজনে চরবাসীরা যমুনা নদী পাড়ি দিয়ে যেতে হয় শহর কিংবা গঞ্জে। আজকে আমি দেখাবো দুর্গম এই চরে একটি বাড়ির গল্প, যাদের দিন কাটে খোলা আকাশের নিচে আর রাত কাটে নিখোঁজ কালো অন্ধকারে। আধুনিক সব সুবিধা থেকে বঞ্চিত এই মানুষদের নেই কোনো চাওয়া পাওয়া কিংবা হিংসা নিন্দা। শুধু এক মুঠো ভাতের জন্য এভাবেই প্রকৃতির সাথে সংগ্রাম করে বেঁচে থাকে দুর্গম এই চরে। আরও দেখাবো বাপদাদার শেষ সম্বল একটু ভূমি, তাও বিলীন হয়ে যাচ্ছে যমুনার বুকে। তাই তো টলমল দুই নয়নে অবাক দৃষ্টিতে শেষ সম্বলটুকু এসেছে বিদায় দেওয়ার জন্য। এখন যে খেয়াঘাটটি দেখতে পাচ্ছেন এটি সিরাজগঞ্জের চৌহুলি উপজেলার ভূতের মোড় খেয়াঘাট। এই ঘাট থেকে প্রতিদিন কয়েক ডজন চরের মানুষ যাতায়াত করে থাকেন তাদের বিভিন্ন প্রয়োজনে। অনেক সময় খেয়া নৌকা আসতে দেরি হলে এভাবেই তীব্র রোদে ছোট বড় সবারই অপেক্ষায় থাকতে হয় নৌকার জন্য। আজকে আমিও যাব দুর্গম চরে, তাই তো আমি এক ঘন্টা যাবৎ অপেক্ষা করছি আমাদের রিজার্ভ করা নৌকার মাঝি রবিউল ভাইয়ের জন্য।
বন্ধুরা, অনেকদিন পর আবার চলে আসলাম সিরাজগঞ্জের চৌহলি উপজেলার ভূতের মোড় খেয়াঘাট। এই যে ঘাট দেখতে পাচ্ছেন, এটি ভূতের মোড় খেয়াঘাট। এই ঘাট থেকে কিন্তু বিভিন্ন চরের মানুষ এখান থেকে যাতায়াত করে থাকে। আমি এখন রবিউল ভাইয়ের নৌকায় যাব সেই দুর্গম চান্তারা চরে। এই যে রবিউল ভাই আসছে, রবিউল ভাইয়ের জন্য প্রায় এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করছি। এখনই আমরা রওনা দেব সেই দুর্গম চরের উদ্দেশ্যে।
দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আমাদের ট্রলার চলতে শুরু করলো দুর্গম চরের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা দুর্গম চরে যাচ্ছি। আজকে প্রচণ্ড গরম, রোদের তাপমাত্রাও অনেক বেশি এবং আজকে যমুনা নদী উত্তাল, যার কারণে আমাদের যেতে একটু সময় বেশি লাগবে। আমরা যাচ্ছি, এদিকটা যেতে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা।
আমাদের যাবার কথা ছিল সিরাজগঞ্জের চৌহুলি উপজেলার দুর্গম চান্তারা চরে। যেতে বেশ সময় লাগবে, তাই তো রবিউল ভাইয়ের মতের পরিবর্তন করে আমাকে নিয়ে যাচ্ছে মানিকগঞ্জের শিবালয় উপজেলার গোবিন্দপুর চরে। যমুনার বুক চেড়ে ভাসতে ভাসতে ছুটে চলেছে আমাদের ট্রলার। নদীর পানি বাড়তে শুরু করেছে, তাই তো চোখে পড়ল পানি প্লাবিত হয়ে আছে ফসলি জমি। নদী ভাঙনে ফসলি জমি সহ বিলীন হয়ে যাচ্ছে কয়েক কিলোমিটার জনপদ।
বন্ধুরা, যেতে যেতে এখন আকাশ অনেক খারাপ হয়েছে, বৃষ্টি আসতেছে। আমরা একটি দুর্গম চরে আছি। এই যে দেখুন কি ভাঙনটা ভাঙতেছে এদিক দিয়ে। এই যে দুটি কাকা নদীর পাড়ে আসছে, এক কাকা গোসল করতেছে আর এক কাকা বসে দেখতেছে।
ভাঙতে আছে,
আমি এখন তাদের সাথে একটু কথা বলবো।
ক্ষতি হইতেছে, তিল টিল ভেঙে যায়, ফসল মসল করছি এগুলো সব ভেঙে গেতেছে। কষ্ট হলে হ্যাঁ কি করবো, কষ্ট।
এই যে নদীর পাড়ে আসছেন জায়গা দেখার জন্যে, আপনার জায়গাটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভেঙে তো যায়, ভেঙে তো যাইবই, মায়া তো লাগেই, বাপ দাদার সম্পত্তি।
খুব কষ্ট হয় কাকা, কষ্ট হইতো হয়। এনে কি করবো, নদী ভাঙ্গে গেছে, খুব কষ্ট হয়। উবার তো জায়গা পাওয়া যায় না, বা বাপ দাদার জমিও নাই। হ্যাঁ, নদী ভাঙতেছে এখন,
নদী ভাঙলে তো আপনাদের জায়গা থাকবে না।
না থাকলে অন্য হনে আবার চেষ্টা করা লাগবে আমাদের। কি করা যাইব, নে টাকা পয়সা এই তো চরে এসে উপার্জন করি, আবার সেই টাকাই আবার ধরেন খরচা করি, আবার ঋণ পাতি, ওই দুটো গরু পালি, এই অবস্থা। এই জমি দেখবি আর কাকার এই জায়গা জমিটে কয় ভাঙ্গিয়া গেছে নাকি, আর ওই জায়গা আমার একটা জমি আছে, ওই যে ভাঙ্গিয়া গেছে তিল ধান, ওই যে ওই যে ওই যে ওই কোন ওই যে ওই তো ওইটাই আমার।
কোথায় কোথায় আছে না?
ময়া খুবই লাগে, না ময়া লাগলে তো আর কিছু করবার নাই কাকা, সন্তানের ছাও বেশি কিছু করবার নাই আমাদের, মানে ভাঙ্গিয়া গেলে তো আর কিছু করবার নাই। আল্লাহই নিতেছে, আবার আল্লাহই দিতেছে, একবার ভাঙ্গে আর একবার ওঠে। কষ্টেই তো থাই, আর কি করবো চরের মানুষ আমরা খুব কষ্টেই থাকি।
বন্ধুরা দেখুন, এখানে তিল চাষ করছে, আর এই তিল সহ ক্ষেত সহ নদীতে ভেঙে পড়ছে, যার কারণে বয়স্ক এক দাদু নদীর পাড়ে বসে আছে, তার জায়গাটা কখন ভেঙে যাবে সেটি দেখার জন্য। এবং সে ভাবতাছে যে তার জায়গাও যাবে, তার ফসলও যাবে। দেখুন চরের মানুষের কতটা কষ্ট, যে কোনো সময় তাদের জায়গা জমি ঘরবাড়ি সব কিছু বিলীন হয়ে যেতে পারে।
এই নদীর এবারে এসে এসে বসি, জায়গা জমি ভেঙে গেতেছে, দেখতে জন্য আইসি, মানে এই জন্য লিখিয়া। হ্যাঁ, ফসল সাগর তো ভাঙে, এই যে এই তিল মুছে তিল ভেঙে গেছে, এটা মানে আর তিল যে আমন তেমন পেয়েছে পেয়েছে ভেঙে মা তো লাগতেছে, মা লাগতেছে।
আমাদের ট্রলার নিয়ে আবারও চলতে শুরু করলাম সামনের দিকে। কখনো মেঘ বৃষ্টি, আবার কখনো সোনালি রৌদ্র। এভাবেই প্রকৃতির সাথে খেলতে খেলতে প্রায় দেড় ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম গোবিন্দপুর চরে।
বন্ধুরা, আমরা অবশেষে সেই দুর্গম চরে পৌঁছে গেছি। এই যে দেখুন, ওই যে দূরে দেখা যাচ্ছে একটি বাড়ি, আমরা সেই বাড়িতে যাওয়ার চেষ্টা করব। আমাদের আসতে প্রায় সময় লাগলো দেড় থেকে দুই ঘন্টা। বন্ধুরা, আমি এখন যে চরে প্রবেশ করেছি, এই চরে কিন্তু মানুষজন সহজে আসতে চায় না প্রয়োজন ছাড়া। এটি এমন একটি দুর্গম জায়গা, যার কারণে আমরা কিন্তু একটি নৌকা রিজার্ভ করে নিয়ে এসেছি। এখানে খেয়া নৌকা পাওয়া যায় না। আর আমরা সামনে দেখতে পাচ্ছি একেবারে জনবিচ্ছিন্ন একটি জায়গায় মাত্র একটি ঘর। আমি সেই বাড়িতে যাওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা, এই যে দেখুন, এখানে বাড়ি ছিল, বাড়ির ভিটাটা রয়ে গেছে আর বাড়ির বেশিরভাগ অংশই নদী গর্ভে চলে গেছে। এখন এখানে একটি বাড়ি আছে। বন্ধুরা, আমি যে বাড়িতে এখন প্রবেশ করেছি, এই বাড়িটি চরের মাঝখানে একটি বাড়ি। দেখুন এদের অবস্থা, নদীর পাড়ে কিভাবে রান্না করতেছে। প্রচণ্ড বাতাস, বাতাসের মধ্যেই রান্না করতেছে। রান্নাটাও যেন ভালোভাবে করতে পারতেছে না। একটি ঘর করবে, হয়তোবা সেই ঘর করার টাকা ওনাদের কাছে নাই, যার কারণে এরকম খোলামেলা জায়গার মধ্যে রান্না করতেছে। পরিবেশটা দেখুন খুবই সুন্দর। আসলে পরিবেশ সুন্দর থাকলে কি হবে, এরা কিন্তু অনেক কষ্ট করে এখানে বসবাস করে। দেখুন চারপাশে আমি জঙ্গল দেখতে পাচ্ছি, মাঝখানে এই ঘর। আসলে জঙ্গল থাকলে সাপ পোকেরও ভয় থাকে। ছোট ছোট দুইটা বাচ্চাও আছে এই বাড়িতে। আমি এখন এই মুরব্বীর সাথে একটু কথা বলবো।
কি করবেন হে, টাকা পয়সা লাগে একখানে হরতি জমিন টেহা ছাড়া তোর দেয় না, টেহাটা হবে তেহিনে লইছি না নাগা তো কইল ফেনি কেন কি বেললে গেল।
কেন করতে পারতেছেন না?
মনে করেন পয়সা পেটই বাঁচামু না ওই ই ঘর তরি করবো, সে কি করবো হে, শাল ইট্টানে শরীর একদিন পইরা গেলি পাঁচ দিন পইরা ছেলে আর পেটে ভাত নাই। তো এইভাবেই তো চলা লাগে, এইভাবেই তো খাওয়া লাগে, যা তারা যেভাবে খায় এইভাবেই খাওয়া লাগে। আমার বাড়ির মানুষ তো নাই, কি করবো এই সে যদি লয় আসি তাহলে কি ফিরানো যাচ্ছে না, আমি লয় এসি জায়গা।
তো পয়সা পাতি তো তুই হরার পারতেছি না।
নদী তো কাছে চলে আসছে।
হ্যাঁ,
বন্ধুরা, এই যে ফাঁকা জায়গায় যে বাড়ি, এই যে দেখুন এখানে ভাবি রান্না করতেছে ফাঁকা জায়গার মধ্যে, কারণ প্রচণ্ড বাতাস আজকে, বাতাসের জন্য ঠিকমতো রান্না করতে পারতেছে না। এই যে ঘর দেখুন, ঘরের এই পাশে ওনারা গরু রাখে, এই যে এই পাশে গরু রাখে, পাশাপাশি এইখানে থাকে ওনারা, এই যে এই ঘরে থাকে। জায়গাটা দেখুন চতুর্দিকে ফাঁকা, কি সুন্দর বাতাস। আসলে বাতাস থাকলে কি হবে, মানুষ কিন্তু এখানে অভাবে পড়ে থাকে। আর এই যে এখানে ওনারা একটি টয়লেট দিতে চাইছিল, দিতে পারেনি, ওইভাবেই রয়েছে। ভাবি কি রান্না করতেছেন?
আলু আর মাছ,
মাছ কোথায়? কি মাছ?
এই দুয়ারের মাছ,
ও নিজেরাই মারছেন? ভাই মারছে?
ওই দুয়ার পাচ্ছিলটা দুয়ারে মাছ খুঁজতেছে তাই না মাছ খাই না। যে কালকে আনছে দুয়ার, কালকে পাচ্ছিল, এটাও পায় নাই কে, আজকে দুইটা মাছ পাইছে।
মাছ পাওয়া যায় না,
পাওয়া যায় না মা, দুয়ার মেলা না, একদিন মাসে উঠে
মানুষের মেলা দয় পাচ্ছে,
কিনা খাবেন তখন,
পয়সা লাগবে না।
পয়সা লাগবে না। মাংস গরু মাংস যে দাম আগুন তে মুখানে তো খাওয়া এক সময় দে আর এক সময় দিয়ে পিনে কেমন লাগবো, খারাপ লাগবো, খারাপ লাগে। এক সময় দেই আর এক সময় দেই না, পোলা ফোনারি কান্দে ধরে মারি,
মানে দিতে পারেন না এর জন্য মারেন।
কি করবো মা বলে এখন কি করবো, এক সময় দিয়ে পারি এক সময় দিয়ে পারি না, কান্দে ধরে মারি।
মনে করে দিন এই তো ভয় করে, লাইটালি তোর ভয় করে, লাইটালি তোর গম ধরে না সোহে। বাজান রে কি করবো হে, যাইবার হরা লাগবো না হলে তো এখন হইতেছে না, হয় এখানে কি থাকা যাইব না। খাই এটা এই মানুষে আগে দিন খাওয়াও দিন গেছে, না খাওয়াও দিন গেছে, না আল্লাহ যা খাওয়াই তাই খাই। ওই ওই জায়গা আছে তার সেই মানুষের পড়ায় না, এটা বই দে না আর যায় না, সে ক্ষতি করে তাকে খাওয়া লাগবো না, তাকে না মানুষ কামড়ায় না।
মানুষ কামড়ায়।
গরিব তো দেখি আমার মতো মতো কই দেখি না। আমাকে যে কয় যে এবারে যে মলি ফেলে যেটা গাইবো এক জায়গায় দিকে ওই আর দাদা থুইয়া জানি, ওই আর দাদা যা ছিল দশটা পোলাফান মানুষ করছে, মানুষ করছে খাটতি খাটতি হঠাৎ করে হয়ে গেলাম।
অভাবই তো, তারাও অভাবী। আসলে মনে করে একজন লাউ বায়া খায়, একজন ওই যে একটু দুয়ার ময়ের পাতিয়া খায়, আর একজন যদি একটা গরু ফেলিয়া খায়, তেবা করে খায়।
এই ইট কিসের?
এই স্কুল ঘরের ইটে যে বাচ্চাটা গাঙের মধ্যে পানি নিয়ে গেছিল, উঠে যাওয়ার পরে হেসে উঠেছে।
কোথায় ছিল স্কুল?
ওই তো এই যে এটা করতে আসলে এটা ডোয়া আছে।
নদীর মাঝখানে এখন।
হ্যাঁ, এটা নদীর মধ্যে পড়ে গেছে, এটা আছে ডোয়া ডোয়া আসলো, ডোয়া পানিকে পড়ে গেছিল, পানি এবার নিয়ে গেছে।
বন্ধুরা, এই বাড়ির থেকে এখন চলে যাচ্ছি। সামনে আরো কিছু বাড়ি দেখতে পাচ্ছি, ছোট ছোট ঘর চরের মাঝখানে, সেইখানে যাচ্ছি, তাদের সাথে একটু কথা বলবো। বন্ধুরা, এই যে মাঝখানে কয়েকটি বাড়ি, এই বাড়িতে যাচ্ছি। এই যে দেখুন, এইখানে থাকে, কিসের মধ্যে থাকে, সারা চর বোঝায় শুধু জঙ্গল দেখতে পাচ্ছি। এই যে ঘর, এই যে রান্নাঘর, এখানে রান্না করে, চারপাশে ফাঁকা জায়গা। এই যে ভাবি এইখানে থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নদীতে আমরা নদীতে বাস করি, কি করবো এখন? গরিব মানুষ, এনে চরে থাকি, হয়তো একটা গরু টরু এনে পালি। এখানে আমি থাকি, আমার বাসুর থাকে, আমার জায় থাকে, এতে আমরা দুই শরীকে থাকি। এনে হয়তো একটু ক্ষেত খোলা রাখি, আবাদ করে খাই, হয়তো একটা গরু পালি, এতে জন্য থাকি, আর কিছুর জন্য না। এখন আল্লাহই উদ্ধার করে, না আল্লাহ ছাড়া কি কেউ উদ্ধার করে পারে? হ্যাঁ আসছিল শুনছি, কিন্তু আমাদের চরে আসে নাই কে রাসেল ভাইপার সাপ, আমরা দেখিও নাই। হ্যাঁ নদী কাছে আসছে ভাঙে, প্রতিদিনই ভাঙে, পশ্চিম মুঠাও ভাঙে, পূর্ব মুঠাও ভাঙে। হ্যাঁ চতুর্দিক দিয়ে আমাদের নদী, মানে মাছ আমরা মধ্যেখানে বাস করি। এটা মানে যে ভাড়া দিয়ে থাকি আমরা এই জায়গাটা, এ জায়গা নিজস্ব জায়গা নাই।
আপনাদের নিজস্ব জায়গা নাই? এই যে দেখুন বন্ধুরা, কিসের মধ্যে থাকে, যেইখানে গরু থাকে সেইখানেই ওনারা থাকে। ঘরের ভেতর দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট একটি চকির মধ্যে থাকে, চকিতেও তেমন কিছু নাই, এইখানে রান্না করে। এই যে জানালা কাটছে, জানালা কাটতে হয় নাই, ভেঙে একাই জানালা হইছে। এই যে এরকম জায়গায় ওনারা খায়।
নদী ভাঙার সময়, ঘর ভাঙার সময় পানিতে বুক পানিতে ঘর তোলা লাগে, আবার গরু বাছুর নিয়ে ঘর যায়, এমন দাঁড়াই না জায়গা নাই, দাঁড়া জায়গা না তো। এখানে পানিটা যায় উপার বাড়ার জমি পাওয়া যায় না তো, এখানে এবার বাড়া পাওয়া যায় এটাই, আর জমির দাম তাই কত ঘর চলে যায়। আর যারা একটু পয়সা পাতি আছে নৌকা লাগে বাড়া একটু বাড়া দিলে হয়, নিয়ে তো করে নিয়ে। এই এইখানে একজন মতিন করে ব্যাপারী নাম, উনি ঘর ভাঙ্গে ওপার টানতি নদীতে নৌকা ডুবে ঘরটা চলে গেল। ওটা টাকা কেউ সাহায্য দিয়ে পারছে আর দেয়টাই না, পায়ও নাই বেচারা। ওর বাড়িতে আসলে আপনার ওর এক ছেলে আর ওর আর এক ছেলে ঢাকা থাকে।
ছেলেরা তো আছেই, দেখে না ওনাকে?
ছেলে ছোট ছেলে, বিয়ে ওটা বড় ছেলে, ওর ই করে গার্মেন্টস সাইটেরই করে, দেখে অল্প বেতন টেতন পায়।
আর যে ছেলে ঢাকা থাকে দেখে না?
তারপরে
আপনার দুইটা সন্তান ছিল, আপনার বউর কি জানি হয়েছে পেটে এখানে?
পেটে স্ত্রীর অপারেশন করছিল, মারা গেছে। ও অপারেশন করছিল স্ত্রীর, মারা গেছে।
বন্ধুরা, আমি যে বাড়িতে এখন বের হইলাম, এই যে এই বাড়িতে, এই বাড়িতে দুইজন বসবাস করে। তার একজনই কিন্তু কথা বলতে পারে না, আমাকে ইশারা দিল। ওনার স্ত্রীর দুইটি সন্তান হয়েছিল, দুইটি সন্তানই মারা গেছে। আসলে ওনাদের ইনকাম করার মতো কেউ নাই এই প্রতিবন্ধী লোকটা ছাড়া। সেটাই আমাকে বোঝানোর চেষ্টা করলো যে তারা কিন্তু এখানে খুব কষ্টে আছে। বন্ধুরা, বৃষ্টি চলে আসছে, চতুর্দিকে ফাঁকা জায়গা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি বাড়ি। এখন তো বৃষ্টি চলে আসছে, বৃষ্টিতে আমরা এখন এখানে একটু অপেক্ষা করতে হবে মনে হয়। তিল, আসসালামু আলাইকুম। তিল নাকি এগুলা? বৃষ্টি নাসতেছে, তাড়াতাড়ি উঠান, বৃষ্টিতে ভিজে যাবে।
আসুক।
এই যে তিল পাকছে, পাকার পরে এখন তারা তিল এখানে শুকাইছে, বৃষ্টি তো আসলো। বন্ধুরা, সামনে কিছু বাড়িঘর আছে, কিন্তু আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না। জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, ধান ক্ষেত, আবার ভয়ও আছে কারণ সাপ টাপ থাকতে পারে। রাস্তা খুঁজে পাচ্ছি না। এই পাশে হচ্ছে নদী।
বন্ধুরা, এই যে নৌকা এখানে রাখছে, এই নৌকা নিয়ে মাছ মারার জন্য যায়। দেখুন কত নৌকা, এখানে পানিও কম। এই যে বাড়িঘর, ফাঁকা জায়গা, সামনে নদী। দেখুন একটু বাতাস এলে এই বাড়িঘরের কি অবস্থা হতে পারে। বন্ধুরা দেখুন কত বাদাম এখানে শুকিয়ে দেওয়া হচ্ছে। এই বাদাম ভিজছিল, ভাবি ভিজছিল বাদাম?
এই পানিতে ডুবে গেছিল, উঠেছি, কালো হয়েছে, আবার ধুয়ে দিছি। এই বন্যার পানিতে তলা গেছিল। পাঁচ বিঘে বাদাম লাগাইছিলাম, দুই বিঘে উঠাইছি।
হায় হায়, তার মানে তিন বিঘা উঠাইতে পারেন নাই?
না, পঞ্চাশ ষাট হাজার টাকার মতো ক্ষতি হয়ে গেছে।
আপনাদের তো পঞ্চাশ হাজার টাকা মানে অনেক টাকা।
হ্যাঁ,
এই যে নদী তো ভাঙতে আছে, ভাঙতে ভাঙতে আপনার ঘরের কাছে আসবে, তখন কি করবেন?
অন্য জায়গায় বসত করা লাগবে।
বন্ধুরা এই যে এই ভাবির ঘরটা আপনাদেরকে দেখাই। এই যে ঘর, হ্যাঁ, এই দিক থেকে ওই দিকে কিন্তু দেখা যায়। এই যে কি সুন্দর লাগতাছে। এই পাশেও ফাঁকা জায়গা, আবার এই যে ফাঁকা জায়গার মধ্যে তারা এখানে হাঁস পালতেছে। এই যে হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, চতুর্দিকে ফাঁকা জায়গা। এই যে এইখানে রান্না করে সম্ভবত। আর এই যে সামনে বের হইলেই নদী, এই যে আমরা নদী দেখতে পাচ্ছি। দেখুন, এই যে দেখুন বাতাসে এই ঘরটি পড়ে গেছে। এই ঘরের নিচে গরু থাকতো, এখন বর্তমানে এটি ভেঙে গেছে, ফাঁকা জায়গা এর জন্য।
স্কুল একটা আছে প্রাইমারি স্কুল এই জায়গা, তেমন একটা ক্লাস হয় না, কিন্তু মাস্টার মাস্টার আসে না, পোলা হন ভালো করে যায় না। মাদ্রাসায় যে একটা মাদ্রাসা আছে এই সোজা, এরা অন্য অন্য মানুষ আসে খালি ব্যবসা বাণিজ্য করে সাগি বেরিয়ে, তাছাড়া পড়া লেখাপড়া করার জন্য আসে না, পড়ে না মাস্টাররা বেশি ভালো করে সময় টময় দেয় না, আবার পোলা ভালো ভালো করে যায় না, কোনো সুবিধা নাই। কষ্ট কষ্ট বলতে ধরেন আমাদের ওই বাসা মারা যাওয়া লেবো, ওখান থেকে যদি গাড়ি ঘোড়া থাকে নাহলে নেওয়া যাবো, নাহলে কোনো ব্যবস্থা নাই।
এইখানটা মানুষ বাজার ঘাট কোন কোথায় করে?
বাসা মারা করে আমাদের সেটা বোট করা সেটা ময়লা দূর আর না কাইলা করে বেড়া করে।
আচ্ছা, পাশেই তো সিরাজগঞ্জ।
এটা সিরাজগঞ্জ এদিকে ওই ওইটা এই যে কালাগ্রাম না, এই কালাগ্রাম ওইটাই সিরাজগঞ্জ, ওইটাই সিরাজগঞ্জ।
কোনটা? হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন উঁচা জায়গার মধ্যে এই কাকা এখানে থাকে। কাকা কি অবস্থা, কেমন আছেন?
ভালো, ভালোই আছে।
এই যে চরে বসবাস করেন, ঘর ভালো করেন না কেন?
ঘর ভালো না, টাকা পয়সা লাগে না, টাকা পয়সা তো দরকার। ঘর দক্ষিণ দিকের ঘর বাড়ি উঠে না, পশ্চিম দিকে আর উত্তর উত্তর দিকের।
তাছাড়া এই দিকের বাতাসে খুব নেয় না। নদী এখানে কম ভাঙে, এখন বর্তমান ভাঙতেছে ওই সাইডে, পশ্চিম সাইডে। এখন আমাদের চর ভাঙে না, আমাদের বাড়ি ছিল ওই যে গাছ দেখা যায় ওই সাইডে, এখন ভাঙে না, এখন কমছে ভাঙে। ভাঙে এক সরে থার এক সরে, এই যে নালি ওই যে ওই পুরানো মানে চলে যায়। কান্না করতে করে, কান্নাকাটি করবো না, এটা কথা না, জিনিস ভাঙে যায় বাইসা যায়, জিনিস ভাঙে যায় বাইসা যায়। তারপরে গোরস্থান নাই, গোরস্থান আমরা যে মানুষ যদি একজন আমরা যদি হঠাৎ ভাই ব্রাদার মারা যায় ওই এলাকায় নিয়ে যায়।
এই এলাকায় মাটি দেন না?
না, এই যে ভাঙে যায় বছরে বছর ভাঙে যায় কবরস্থান, এই জন্য এলাকা। কষ্ট তো লাগে, কষ্ট লাগলে না ওটা কষ্ট মনে করা হইতেছে না, আমাদের এখানে মালুম হয়ে গেছে। বাচ্চা কাচ্চা লেখা বাচ্চা নায়িকা দুজনই বড় হয়ে গেছে, পড়ালেখা করে নাই, এখন করাইতে পারি নাই, মানে ওরা করতো আমি করতে পারি নাই। করে না স্কুলে মাস্টার এরকম আসে, তারপরে ওই স্কুলে ফোলাফানো যায় যাবে না।
বন্ধুরা, এরকম দুর্গম চরের মধ্যে আমরা দোকান পাইছি। এই যে দোকান, দোকানে সম্ভবত সন্ধ্যাবেলায় কাস্টমার বেশি থাকে না?
জি।
এই যে দোকান, দোকান বন্ধ কেন?
দোকান বন্ধ করব।
কেন?
এই আটে যাব।
আচ্ছা, কি কি বিক্রি করো এই দোকানে?
এ সন্ধ্যার বেলা চা বিক্রি করে, পান, এ খাওয়ার তা।
বিক্রি হয় সব?
জি।
কয়টা দোকান আছে এই চরে?
একটা, দুইটা।
আচ্ছা, তোমারটা সবার বড়?
জি।
টিভিও আছে তোমার দোকানে?
জি।
বিদ্যুৎ আছে?
সোলার বিদ্যুৎ।
আচ্ছা, এখানে সোলার বিদ্যুৎ আছে। আর এটি হচ্ছে ফাঁকা জায়গা। এই যে আমরা একটু সামনের থেকে দেখি, এই যে সামনে নদী। বন্ধুরা, চরের যে দিক দিয়ে হাঁটতেছি আমরা তিল দেখতে পাচ্ছি। তিল খুব ভালো হইছে, যেদিকেই তাকাচ্ছি শুধু তিল আর তিল দেখতে পাচ্ছি। ধানও দেখতে পাচ্ছি, ধান খুব কম। আর এই চরে রাস্তাঘাট নেই, যার কারণে আমাদের হাঁটতে খুব কষ্ট হচ্ছে। যেদিক দিয়ে পাচ্ছি সেদিক দিয়ে হেঁটে যাচ্ছি। সামনে বাড়ি আছে একটি, আমরা সেই বাড়িতে যাব। এই যে যাচ্ছি বন্ধুরা, সামনে ছোট্ট একটি বাড়ি আছে, সেই বাড়িতে যাব। এই যে আমরা একটু যাই, এখানে একটু কথা বলি। বন্ধুরা, এই যে ঘর দেখুন কত সুন্দর লাগতাছে। এই পাশে এই ঘরের বারান্দা দিছে, এই পাশটা দেখুন একেবারে ফাঁকা জায়গা, মাঠের মতো, খুব বাতাস আসে। এই যে বারান্দায় আসলাম, বারান্দাটা যখন হবে এই যে বালি মাটি, বালি মাটির জন্য তারা এখানে কিছু শক্ত মাটি দিচ্ছে, এই যে দেখুন, যার কারণে বালু যেন না থাকে। এই যে ঘর, চরের ঘর, চরের মানুষের জীবন। এই পাশে নদী।
দাদু আসসালামু আলাইকুম।
আমার যে অবস্থাটা বাবা, আমি এনে ওষুধ কম হেঁটে আমার কাছে নেই, এলে ব্যাগে চাইলেন তা করে সংসার চল না, আমি কি কমু আর কইবার পারি না। তেহেন থাই ওই যে বোন বাই যে ঘরের ওখানে থাই, এক পেটের ভাত ঘুরে দেয়, খাইলে খাই, না খাইলে থাই, খাইবারও পারি না।
এ তো এই যে এ বাড়ি আসলে হয়, ও বাড়ি আসলে হয়, আবার মন করলে যেন ই ম্যাম না হয় দুই আড়াই হুইয়া থাকে, এই জন্য এবার তো এবার তো দশ দিন এলো, আরেকবার বাড়তে যা দশ দিন থাকে।
ওনার ঘর বাড়ি নাই কেন? ওনার স্বামীর ঘর বাড়ি করে দেয় নাই
আসিল তু তো তবে কুড়িয়া গাঙ্গে ভাঙে হলে কি থাহে বাজান রে, সেটা কলি হারে না।
তো সাবরা সাবরা ছিল
এই যে গাঙ্গে ভাঙ্গে যে অভাবে পড়ছি না, এই অভাবে যদি কেউ যদি করে টেহা দেন না, তাও বাঁচছিলাম নে, তাও দিব না তো আমাদের কেউ টেহা, আমাকে টেহা দিব না, কেনা দিব?
কেন? মানুষ দেখে না?
এটা মেম্বারের কাছে করে দিয়ে চালিয়ে যে তাও দেয় না।
একটা জিনিস দেয় না,
আবার নাকি ছাওয়ালটা তো যার যার প্রশ্নে হেই হেই চলে গেছে, লাগে করে দিয়ে পেটে ভাত লাগে, একটু মাথায় তেল, কোনো হালে তো পাই না। বাপ মা যেদিন বাপ মা আসছিল একদিন বাপ মা দেখছে, এখন বাপ মা নাই জানো। দেহালে চলি গাঙ্গে বাঙ্গে ওহনতে হে চর সেবলাতে বাঙ্গে ওই জায়গায় ছিলাম, আবার ওই জায়গাটা বাঙ্গে আবার এই যে এই দেশে আইছি, তারপরের ঘরেই থাকি। ইনি আর আমি হয়েছি সমান
আপনার ঘর নাই?
না। তুই ছাগলের ঘরে থাই হে বেটার বউ লড়াই মারাই কইরা কোহানে কি কয় কি ওয়াই হেগনে কর সাধ্য নাই।
তাহলে তুই থাকার মধ্যে শান্তি নাই
হুম, থাকার মতো শান্তি। ভাত কুড়া মনে করেন এই ভাত কুড়া খাই, এই যে ভাত বেড়ে থুইয়া লাইলাম, অন্তরে যায় না, অন্তরে যায় না। ছাওয়াল কোনে একটু দিবে চায় যে মাছ পেটে ওইছি, ছাওয়াল তুমি দিবে চায় বেটার বউ, হে কথা হয় না।
ওই না মনের দুঃখ মনে নেই, ভালো না,
এই যে শুনো না, ওই যে আমার এক যায় খাড়া লইছে, এই যে নুনাস খাড়া লইছে, হেগনে নিয়ে ওই যে আমার যায় ও লড়াই করে এলা, চুল ছাড়া ছেড়ে আমার দেওয়ার বুতে মারামারি করে এলা, এক বিষের বাজা লইছে, আমাকে যাচ্ছে তাই কয় যে হ্যাঁ।
ভালো না। আবার স্বামী মরছে পরে পনেরো বিশ বছর আছে, পোলাপান পেটের নাই একটাও, মিশা তো লাভ আছে না। আপনি না সোজা করবেন না, না করবেন নাই তো আর কিছু না। ওই করলাম না, এবার তো থাই, এই যে বাইক তাই এবার তো থাই কদিন যেখান মন চায় থাই, আর কি করব,
কেন? এলাকার মানুষ আপনার একটা ঘর করে দিতে পারে না
তাই না তো কি করুম, না দিলে কি তাকে জোর না দিব, এটা কাট করে দেয় না।
কেন? আপনার তো বয়স হয়েছে।
বয়স তো হয়েছে, হ্যাঁ গো কাছে বয়স নেই, তাকে বড় বড় যারা খাইবো হ্যাঁ কাছে বয়স হয়েছে, মানে তারাই খাইবো, তাকে হয়েছে, আমাকে হইব না।
বন্ধুরা আমরা নৌকায় উঠবো আরেকটি চরে যাওয়ার জন্য। এই যে দেখুন মহাবিপদ, এইখান দিয়ে এখন কিভাবে পাড়ি দেব। এই যে ও তো যাচ্ছে, আল্লাহ, এখন আমরা ওই পাশে কিভাবে যাব? আমাদের নৌকা হচ্ছে ওই পাশে, ওই যে দেখতে পাচ্ছেন।